খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নতুন বছরের প্রথম মাসেই ক্যালেন্ডার কাণ্ড তৃণমূলে, জানিয়ে দলের অন্দরে আরও একবার শিবির বিভাজনের বিতর্ক নতুন করে মাথাচাড়া দিয়েছে। সাম্প্রতিক নানান ঘটনায় শাসক দলের সর্বোচ্চ নেতৃত্বের মধ্যে শিবির বিভাজন নিয়ে দলের অন্দরে আলোচনা ছিলই। ক্যালেন্ডার কাণ্ডকে সেই প্রেক্ষাপটেই দেখছেন তৃণমূলের নেতারা, বিশেষত জেলা স্তরের নেতারা। সূত্রের খবর, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তর থেকে 2025 সালের ক্যালেন্ডার পাঠানো হয়েছিল দলের জেলা সভাপতিদের। সেই ক্যালেন্ডারে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক দুজনেরই ছবি রয়েছে, কিন্তু অভিষেকের ছবিটির তুলনায় মমতা থেকে মাপে বড়। কথায় বলে ছবি কথা বলে। বস্তুত ক্যালেন্ডার কেন্দ্রিক বিতর্ক বলছে ছবি কেবলমাত্র শুধু পটে লেখা নয়, বরং ছবির পট বদল হতে পারে, হয়েছেও। জেলায় জেলায় ক্যালেন্ডার পৌঁছানোর পর রাজ্য নেতৃত্বের কাছে বড় ছোট ছবির খবর যায়, পত্রপাঠ পদক্ষেপ করা হয়। রাজ্য নেতৃত্বের তরফে তৃণমূলের জেলা সভাপতিদের কাছে বার্তা যায়, ওই ক্যালেন্ডার ব্যবহার করা যাবে না। তৃণমূলের একাধিক জেলা সভাপতি এক সংবাদ মাধ্যমকে জানিয়েছে, তাদের কাছে অভিন্ন বার্তা এসেছিল রাজ্য নেতৃত্বের তরফে। বার্তার মোদ্দা কথা, দিদি এই ছবি ব্যবহার করেন না, তাই এই ক্যালেন্ডার ব্যবহার করা যাবে না। যে ক্যালেন্ডার এবং তাতে ছাপা ছবি নিয়ে বিতর্ক, তাতে লেখা ছিল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কর্তৃক প্রচারিত। দলীয় স্তরে রাজ্য নেতৃত্বের বার্তা যে পৌঁছেছে তা ক্যামাক স্ট্রিটের দপ্তরের দেওয়ালেও শুনতে পেয়েছে। সূত্রের খবর, তারপর নতুন একটি ক্যালেন্ডারের নকশা প্রস্তুত করা হয়। পরবর্তীতেও নকশায় দেখা যায় অভিষেকের ছবি প্রথম ক্যালেন্ডারে ছাপা তার ছবির তুলনায় ছোট। শুধু আগের তুলনায় ছোট তাই নয়, মমতার ছবির থেকে সামান্য হলেও ছোট। সেই ক্যালেন্ডারও জেলায় জেলায় পাঠানো শুরু হয়েছে। দুটি ক্যালেন্ডারের ছবি সংবাদ মাধ্যমের কাছে রয়েছে, যদিও তৃণমূল নেতৃত্ব পরিবর্তিত নকশায় আনুষ্ঠানিক সিলমোহর দিয়েছেন কিনা তাও এখনও স্পষ্ট নয়। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।